হরে কৃষ্ণ, mahaprashad আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আচ্ছা, আজকের এইসব আয়োজন দেখে আপনারা কি মনে হচ্ছে বলুন তো? ঠিক ধরেছেন, অনেকেই বুঝে ফেলেছেন এতক্ষণে। আজ বিকেলে আমার লাডলি গপুর জন্য আমি বানাবো রেডিমেড ফুচকা। প্রথমে আমি মটর সেদ্ধ করে নিয়েছি হালকা লবণ আর হলুদ দিয়ে। আর এখানে তেঁতুল জলটা এখন আমি বানিয়ে নেব। তেঁতুল জলের মধ্যে কাঁচা লঙ্কা কুচি, মশলা, গুঁড়ো মশলা, যেটা ফুচকার মশলা থাকে। আমি এখানে নিয়েছি 50 গ্রাম গোটা ধনে, 25 গ্রাম গোটা জিরে, আর নিয়েছি 8 থেকে 10টা শুকনো লঙ্কা। সমস্তটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা 3টে আলু খোসা ছাড়িয়ে এর মধ্যে আমি দিলাম বিট লবণ, দিলাম ভাজা মশলা। এবার আমি এর মধ্যে এখন দেব সেদ্ধ করে রাখা মটর। একে একে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং এর মধ্যে দিয়ে দেবো আমি গন্ধরাজ লেবুর রস। সত্যি বলছি বন্ধুরা, ভিডিওটা যখন এডিট করছি আমার আবারও জিভে জল চলে এসছে। এখন সমস্ত মিশ্রণটা ভালো করে মেখে নেব এবং ওই লেবুটা আমি তেঁতুলের জলের মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে আরও 4-5 চামচ আমি তেঁতুলের রস মিশিয়ে দিলাম। এখন আপনাদের বলি, অনেকেরই আছে রেডিমেড ফুচকা যেগুলো বাজার থেকে আমরা কিনে আনি, খুব ভালো ফোলে না। কিন্তু এই ফুচকাটা যদি আপনারা কড়াই 2-3 মিনিট একটু নেড়ে গরম করে নেন, তাহলে কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন সমস্ত ফুচকাগুলো আমি একে একে ভেজে হাঁড়ির মধ্যে উঠিয়ে নেব। এক হাঁড়ি রসগোল্লা অনেকেই খেয়েছি আমরা, কিন্তু এক হাঁড়ি ফুচকা কি খেয়েছেন আপনারা? এখানে মোট 74টা ফুচকা হয়েছিল। বেশিরভাগ আমি আর প্রহ্লাদ মিলেই শেষ করে দিয়েছি। এখন দোকানের স্টাইলে ফুচকাগুলো আমি ভেঙে এর মধ্যে আলু ভরে নেব এবং তুলসী পত্র দিয়ে সাজিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। আমি ঠিক যেভাবে বানিয়েছি, আপনারা যদি ঠিক এইভাবেই বানান, ফুচকার টেস্টটা কিন্তু একেবারেই দোকানের মতো হবে। একবার হলে আপনারা এইভাবে বানাবেন এবং খেয়ে আমাকে এই স্বাদটা কমেন্টে লিখে জানাবেন। আর ফুচকার নাম শুনলে কার না বারবার জিভে জল আসে বলুন তো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে খুব শীঘ্র। আমার ভিডিওতে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার ইউটিউব পেজে নতুন হলে পেজে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।